বান্দাকে সৃষ্টি করেছি, আমার বান্দার সৃষ্টি করার পরে আমার বান্দা যদি আমার হুকুম না মানে, আমি আমার বান্দাকে জাহান্নামে দিতে এতটুকু কষ্ট পাবো না। কথা কি বুঝতে পারলেন? এতটুকু কষ্ট পাবে না। কিন্তু হ্যাঁ, আপনার লাইন কিন্তু খুব ভালো। আমি বলছি আপনার লাইন কিন্তু খুব ভালো। কেন বলেন দিনি? আপনি হচ্ছেন উম্মতে মুহাম্মদ, আপনি হলেন উম্মতে মুহাম্মাদি। আপনার পজিশন খুব ভালো, উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে অনেক ভালো। একটু যদি আপনার জিন্দেগিটাকে যদি একটু কাজে লাগাতে পারেন, তাহলে বেশি কষ্ট আপনার করা লাগবে না, অল্প কষ্টে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। কেন? আপনি উম্মতে মুহাম্মাদি। অনেক ভুল ভাল অনেক কিছু আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু একেবারে যদি কোনো কাজ টাজ না করেন, তো এসেছি যেভাবে চলে যাব সেইভাবে, যদি এমন হয়ে যায় তাহলে কিন্তু আপনার জন্য বিপদ, আপনার জন্য মুসিবত, এতে কোনো সন্দেহ নাই। কটা কথা আমি আপনাদেরকে শোনাবো বাবা, কটা কথা আমি আপনাদেরকে বলবো, ভুল আমাকে বুঝবেন না। শেষমেশ আমি বলে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনতেছেন, আপনারা আমল করবেন না। আমল ছাড়া কিন্তু আমার আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। আমলে জান্নাত পাওয়া, আমলটা কিভাবে করতে হবে এতক্ষণ ওয়াজ করেছি, এর সারমর্ম আমি আপনাদেরকে বোঝানোর জন্য শেষমেশ একটা কথা বলছি। আমলের ওয়াজ করেছি, নামাজের ওয়াজ করেছি, শরীয়তের ওয়াজ করেছি, কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি প্রত্যেক আমলটা যেন সুন্নাত তরিকায় হয়ে যায়। যে আমলটা সুন্নাত তরিকায় হয়ে যায় ওই আমলটা আমার আল্লাহর সবথেকে প্রিয় ইবাদত। যে আমলের ভিতরে সুন্নাত নাই ওই আমলটা আল্লাহর কাছে প্রিয় ইবাদত হতে পারে না। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে ফলো রাখতে হবে, প্রত্যেক আমলটা যেন সুন্নাত তরিকায় হয়ে যায়। রাসূলুল্লাহর আমলের ভিতরে একটি সুন্নাত যেন আমাদের হাতছাড়া না হয়ে যায়। আপনি যদি নামাজ পড়েন, নামাজ পড়া হবে, নামাজটা যদি সুন্নাত তরিকায় পড়েন, তার মানে আপনি মাথায় টুপি দেবেন, নামাজে দাঁড়াবেন, তার মানে আপনি বড় জামা পরবেন, সুন্নাত তরিকায় নামাজ আদায় করবেন। যদি সুন্নাত তরিকায় নামাজ হয়, সুন্নাতের খাতিরে, সুন্নাতের ওসিলায় আর নবীজির মুহাব্বতে আল্লাহ আপনার আমল ইবাদতগুলোকে কবুল করে নেবে।
বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজে একটি মাযহাব, একটি কিনা দল বার হয়েছে, আপনারা খেয়াল করবেন। ওরা মাথায় টুপি দেয় না, বলে টুপি ছাড়া নামাজ হয়। হয় কি হয় না? বলে কি বলে না? ওরা মাথায় টুপি দেয় না, টুপি থাকতেও পরে না। আমিও জানি টুপি ছাড়া নামাজ হয়, আমিও জানি। টুপি কেন, ন্যাংটা হয়েও নামাজ হয়। বলবে সে কেমন কথা, যদি আপনার কাপড় একেবারে না থাকে কি করবেন আপনি? হবে কি হবে না বাবা? কাপড় নাই, কাফেররা আপনার কাপড় খুলে দিয়েছে, কাপড় কেনার পয়সা নাই, ন্যাংটা হয়েও নামাজ হবে, অসুবিধা কি? সতর ঢাকা ফরজ, কিন্তু সতর ঢাকার মতন অবস্থা নাই, তাই বলে কি আপনি নামাজ কাজা করবেন নাকি? হ্যাঁ, নামাজ হয়, আমিও জানি, কিন্তু টুপি থাকতে যদি টুপি না পরি কেমন লাগবে বাবা? একটা ফতোয়া এসেছে না, মসজিদে নামাজ পড়ছে এরকম করে, টুপি টুপি আছে, কিন্তু ওদের এমন হাতে ওলাউটো কলেরা চল্লিশে হয়েছে, ও এরকম করে নামাজ পড়বে কিন্তু টুপি মাথায় দেবে না। টুপি হচ্ছে রাসূলুল্লাহর পছন্দনীয় সুন্নাতের ভিতরে একটি সুন্নাত। কথা বুঝতে পারছেন? আমিও মসলা জানি টুপি ছাড়া নামাজ হয়, কিন্তু টুপি মাথায় দিয়ে নামাজ পড়লে সুন্নাত, এই সুন্নাতটা আদায় করলে আল্লাহ সুন্নাতের খাতিরে হয়তো আমার নামাজে আমার ইবাদতে ভুল ত্রুটি হতে পারে, সুন্নাতের ওসিলায় আল্লাহ কবুল করে নেবে। সুবহানাল্লাহ। কি কথা ঠিক না ভুল বাবা? প্রত্যেকটা আমল সুন্নাত তরিকায়। কিছু কিছু দেখবেন তেফেরেঙ্গা বেঈমান, ওরা দাঁড়িয়ে যায় জানাজা নামাজ এরকম করে, টুপি মাথায় দেয় না। জিজ্ঞাসা করলে বলে টুপি ছাড়া জানাজা হয়। আরে হয় তো সব হয় নাকি? সব তো হয়, সব হয়, কিন্তু তারপরেও এর ওর মাথায় নাই যে টুপিটা রাসূলুল্লাহর সুন্নাত, দাড়িটা রাসূলুল্লাহর সুন্নাত, জামাটা রাসূলুল্লাহর সুন্নাত। এই সুন্নাতটা যদি আমি বাদ দিই আমার আমলের স্বভাব কমে যাবে, আমার ইবাদত আল্লাহর দরবারে হয়তো অগ্রহণযোগ্য হবে। কিন্তু সুন্নাতের তাবেদার হয়ে যদি আমি নামাজে দাঁড়াই, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবান আমার প্রতি বেশি হবে। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার রাসূলের তোমরা ইত্তেবা করো, আমার হাবিবের তোমরা অনুকরণ করো। আমার হাবিবের অনুগ্রহের ভিতরে, অনুকরণের ভিতরে আমি আল্লাহ আমার রহমত লুকিয়ে রয়েছে। সুবহানাল্লাহ। হাবিবের ভালোবাসার ভিতরে কার রহমত লুকিয়ে আছে? আল্লাহর রহমত লুকিয়ে রয়েছে। এই জন্য ওরা নবীকে বাদ দিয়ে আল্লাহর খুশি করতে চায়, নবীকে বাদ দিয়ে আল্লাহকে খুশি করতে চায়, কিন্তু নবীকে বাদ দিয়ে আল্লাহকে খুশি করা যাবে বাবা? এই যাবে যাবে। নবীকে বাদ দিয়ে আল্লাহকে খুশি মানে বুঝতে পারছেন, টুপি মাথায় দেয় না মানে নবীকে বাদ দিয়ে আল্লাহর খুশি করতে চাচ্ছে ওরা। এটাই তো আপনি বুঝবেন না, বুঝবেন না। টুপি মাথায় দেয় না মানে নবীকে বাদ দিয়ে আল্লাহকে খুশি করাতে যাচ্ছে।
আল্লাহ খুশি হবে? যেখানে নবী নাই সেখানে আল্লাহ রাব্বুল আলামিনও নাই। আমরা যদি এখন আযান দেই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, হাইয়া আলাস সালাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবো না। আল্লাহ খুশি হবে তো নাকি? খুশি হবে না? যদি এতে না হয় তাহলে নামাজ টুপি ছাড়া আল্লাহ খুশি হবে? সুন্নাত ছাড়া ফরজ ইবাদতে আল্লাহ খুশি হবে? সুন্নাত তরিকা ইবাদত করুন, আল্লাহ ফরজ নামাজটা সুন্নাতের ওসিলায় আল্লাহ কবুল করে নেবে। বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আমি দুটো কথা আপনাদেরকে বলেছি, আর আমার পরের বক্তা ইনশাআল্লাহ দশটা বাজে গিয়েছে, তিনি আসবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনাদের ইমাম, আমি একটু দাঁড়িয়ে কয়েকবার একটু সালাতু সালাম করব, কারণ আবার এই মাজার রোগ টোগ নিতে আবার ঝনঝনে রোগ, কনকনে রোগ, হাঁটুই ব্যথা। সালাতু সালাম করতে গেলে অনেকের আবার মাজার দোষ হয়, বলে হুজুর উঠতে পারি না। আসলে শয়তান ওকে গ্রাস করে নিয়েছে বাবা। নবীর নামে দাঁড়িয়ে একটু সালাতু সালাম করব, কারণ অসুবিধা টসুবিধা হবে না তো বাবা? যদি অসুবিধা থাকে তাহলে বসে থাকবেন, যদি বলেন না অসুবিধা একটু দাঁড়িয়ে যান। ইয়া নবী, একটু আওয়াজে বলুন না আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, গাড়ারাইট গ্রামের মাহফিল, গাড়ারাইট গ্রামের বাৎসরিক দোয়ার মাহফিল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। ওয়াজ নসিহত অনেক হয়েছে, কিন্তু ভাই ওয়াজ নসিহত শুধু শোনাই হচ্ছে, কাজের কাজ কিন্তু কিছু হচ্ছে না। অনেক ওয়াজ নসিহত আপনাদের জিন্দেগিতে যদি এখন মনে মনে করেন, সেই ছোটবেলা থেকে কারোর ষাট, কারোর সত্তর, কারোর পঞ্চাশ, কারোর তিরিশ, কারোর চল্লিশ হয়ে গেছে। কত ওয়াজ শুনেছেন বলেন দিন বাবা? কত ওয়াজ, যে ওয়াজগুলো শুনেছেন, কিন্তু জিন্দেগিতে যদি একটা ওয়াজ আমল করতেন, একটা বক্তার ওয়াজ, একটা বক্তার, জীবন কিন্তু পাল্টে যেত বাবা। একটা বক্তার ওয়াজ যদি আমল করতেন।
কিন্তু আমাদের ভিতরে আমল কিন্তু একেবারে কি বলবো নাই বললেই চলে। যেমন ছিলাম তেমন আছি, পরিবর্তন বলতে কিছু দেখতে পাইনি। আমাদেরকে পরিবর্তন হতে হবে। ওয়াজ শোনা শুধু নয়, ওয়াজের শোনার সাথে সাথে আমাদের আমল করা লাগবে। আমল যদি না করি, যদি আমল মানে হচ্ছে কাজে লাগা, কাজে লাগা, নেমে যাওয়া, নেমে যদি আমি না যাই তাহলে কিন্তু ভাই ওয়াজ নসিহত দিয়েও লাভ হবে না, করেও লাভ হবে না, শুনেও লাভ হবে না। আমাদেরকে উৎসব পালন করা হবে। কি পালন করা হবে? উৎসব বোঝেন তো? এখন তো জলসা জৌলুস সব মডার্ন উৎসব হয়ে গিয়েছে। সুন্দর করে গেট তৈরি করব, একটা গরু নিয়ে আসবো, সুন্দর করে স্টেজ স্টেজ সাজাবো, দারুণ করে ফুল টুল দিয়ে, আলহামদুলিল্লাহ। এরা দিয়েছে বলে আমি এদের বলছি না, সব জায়গায় এটা হচ্ছে বাবা। গ্রামে যদি জলসা না দেয়, মুসলমান পাড়া বলে কথা, যদি একটা জলসা টলসা না দেয়, পাশের গ্রামের লোক কি বলবে? কুটুম বাড়ি যায়, জিজ্ঞাসা করে তোমাদের গ্রামে জলসা টলসা হয় না, তোমরা কেমন মানুষ? এখন জলসা হয়ে গেছে ঠিক এই পর্যায়ে, এই পর্যায়ে। আগেকার মানুষরা জলসা জলুস শুনতেন, বিশ্বাস করুন, বেনামাজিরা ঘরে আসতো নামাজি হয়ে। কি হয়ে? কি হয়ে? নামাজি হয়ে। বিশ্বাস করুন, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ করতেন, বেনামাজিরা এসে হুজুরের কদম জড়িয়ে ধরে তওবা করে তারা নামাজ পড়ে নামাজি হয়ে বাড়ি ফিরতেন। আর এখন ওয়াজ হচ্ছে কি পরিবর্তন হচ্ছে না, ওয়াজ শুধু হয়ে যাচ্ছে। আগে এত ওয়াজ হতো না বাবা, এত জলসা জুলুস হতো না। আমরা আমাদের জিন্দেগিতে দেখেছি, আজ এই দশ পনেরো বছরের ভিতরে যা ওয়াজ এত পরিমাণ বেড়ে গেছে বাবা। গ্রামে গ্রামে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা মোড়ের মাথায়, চার দোকানে, এখানে সেখানে, কোন জায়গাতে নেবে। এখন তো ভাই হকারিতে, হালখাতাতে, আপনার কি বলবো, সব জায়গায় ওয়াজ আর ওয়াজ, কিন্তু কাজ কিচ্ছু হচ্ছে না। সে জমানায় ওয়াজ হতো, ওয়াজ করার কারণে, ওয়াজ দেওয়ার কারণে মানুষ নিয়ত করত যে আমরা পরিবর্তন হব, পরিবর্তন। এখন মানুষের ভিতরে ওয়াজ শোনা হচ্ছে কিন্তু পরিবর্তন দেখা যাচ্ছে না বাবা, এটা করলে হবে না। মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করেছেন, ওয়াজ করার সাথে সাথে সুদখোর গুলো এসে তারা বলছে, হুজুর আমাদেরকে হাতে তওবা পড়িয়ে দেন, আমরা সুদখোর, আমরা সুদের মাল কাল থেকে আর খাবো না। হুজুর বলছে, আমি এখন তোমাদের তওবা পড়িয়ে দিলে তো হবে না। কেন বলেন তিনি?
আমি ইতিপূর্বে বলেছি, সব জিনিস তওবা করলে মাফ হয়, কিন্তু সুদের জিনিস তওবা করলে কিন্তু মাফ হয় না। জেনা করলে তওবা করলে মাফ হয়ে যাবে। যে আল্লাহ আমি ভুল করে ফেলেছি, নফসের তাড়নায় পড়ে আল্লাহ একটা ভুল হয়ে গেছে, আল্লাহ তোমার কাছে মাফ চাচ্ছি নিশুত রাত্রে, আল্লাহ হয়তো দয়া করে অনুগ্রহ করে মাফ করে দেবেন। আপনি নামাজ পড়তে পারেননি, আল্লাহর কাছে কান্নাকাটি করে বলছেন আল্লাহ ভুল হয়ে গিয়েছে, আল্লাহ আমি চেষ্টা করব ওয়াক্তে ওয়াক্তে কাজা নামাজগুলো আদায় করে দেবো, আল্লাহ ভুল হয়েছে, আল্লাহ হয়তো মাফ করে দিলে দিতে পারেন। এগুলো মাফের একটা অপশন রয়েছে। কিন্তু সুদ যদি আমি খাই আর আল্লাহর কাছে যদি ঘন ঘন তওবা করি, ও কিন্তু তওবা করার কারণে মাফ হবে না। কি করতে হবে বলেন তিনি? মেজলা হুজুর রহমতুল্লাহ আলাইহির হাতে হাত দিয়ে বলছে, হুজুর আমরা মস্ত বড় বড় সুদখোর, হুজুর দোয়া করেন কাল থেকে যেন আমরা পাক্কা সাচ্চা মুসলমান হয়ে যেন সুদ থেকে আমরা দূরে হতে থাকতে পারি। হুজুর সুদ থেকে আমরা আজকে তওবা করছি, সুদ টুদ খাবো না। হুজুর বলছে আমি বায়াত করে আপনাদেরকে তওবা করিয়ে দিলে তো হবে না, আর তওবা করলেও হবে না, তওবা করার আগে সুদের মালগুলো সব বিলিয়ে দেওয়া লাগবে। কি করা লাগবে? কি করা লাগবে? বিলিয়ে দেওয়া লাগবে। একটা গুনাহ আছে, ওই গুনাহটা তওবার মাধ্যমে মাফ হয় না, ওই গুনাহটার নাম হচ্ছে সুদ। এ তওবা টওবা করলে মাফ হয় না বাবা, ওটাকে সম্পূর্ণভাবে বিলিয়ে দিতে হবে। বিলিয়ে দেওয়ার পরে তারপরে যদি আল্লাহর কাছে বলেন আল্লাহ সব বিলিয়ে দিয়ে দিয়েছি, আল্লাহ আমাকে মাফ করে দাও, হয়তো তারপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলে দিতে পারে। কথা বুঝতে পারছেন তো বাবু? এই জন্য তারা বুঝতো না দিন শরিয়ত। ততক্ষণ তো মাদ্রাসা ছিল না, মসজিদ ছিল না, মক্তব ছিল না, হুজুর ছিল না। আমাদের মা চাচিদের কাছ থেকে শুনেছি একটা মুরগি জবাই করতে গেলে একটা হুজুর পাওয়া যেত না। মুরগি মুরগি কি করতো? আমার দাদিমা বলতো, বলে কখন সেই আকুঞ্জি সাহেব আসবে, আগেকার লোক আকুঞ্জি বলতো, আকুঞ্জি সাহেব আসবে, তাই একটা ছুরি ভালো করে পড়ে রেখে দিতাম। কি করতাম? ছুরি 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 পড়া বোঝেন? ছুরিতে ফু দিয়ে দিত আকুঞ্জি সাহেব, ছুরিতে ফুঁক দিত, ওই ছুরিটা যত্ন করে ভালো করে রেখে দিত। যখন মুরগি হাঁস জবাই করার প্রয়োজন হতো, পড়া ছুরি দিয়ে মুরগি জবাই করতো। তখন তো হুজুর টুজুর ছিল না বাবা। আর এখন তো হুজুর হুজুর ঠুলো ঠুলি লাগে, ঠুলো ঠুলি বোঝেন তো, ঠুল লাগছে কিন্তু কাজ কিছু হচ্ছে না বাবা, কাজ কিচ্ছু হচ্ছে না। তখন মাদ্রাসা মসজিদ ছিল না, কিন্তু তাদের ভিতরে আকীদা, ভালোবাসা, মহব্বত, দিনের প্রতি ভালোবাসা, দিনের প্রতি অনুগ্রহ অনেক বেশি ছিল। আর এখন এত মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা, পাড়ায় পাড়ায় জেকেরের মজলিস, পাড়ায় পাড়ায় দোয়ার মজলিস, মসজিদে মসজিদে মাসিক জেকেরের মজলিস, অনেক মসজিদে সপ্তাহে সপ্তাহে জেকেরের মজলিস, কত কি না হচ্ছে বাবা। শুধু খাওয়া হচ্ছে, আমি দেখতে পাচ্ছি শুধু খাওয়া, খাওয়ার তুফান তুলে যাচ্ছে, কিন্তু কাজে কিছু হচ্ছে না। আগে কিন্তু জলসায় বিরিয়ানি হতো না, বিনা বিরিয়ানিতে কিন্তু শ্রোতার জায়গা দেওয়া যেত না। এই কথা ঠিক না বল? আগে কিন্তু জলসায় এত খাওয়া দাওয়ার ভ্যারাইটিস থাকতো না, ক্যাটারিং সিস্টেম থাকতো না, কিন্তু তারপরেও কিন্তু মানুষের জায়গা দেওয়া যেত না বাবা। আর এখন এত কিছু করেও শ্রোতাও হয় না, আর যদি বা হয় খাওয়ার সময়, আসলে কাজ কিছু হয় না। আমি আপনাদেরকে বলছি, আমাদেরকে কাজে নেমে যেতে হবে, আমাদেরকে আমল করা লাগবে, আমাদের দিন শরিয়তকে পরিপূর্ণভাবে মানতে হবে। আল্লাহ আমাদের সবাইকে শোনা ও বলার আমল আল্লাহ রাব্বুল আলামিন করার তৌফিক দেন, সবাই বলি আমিন। হুজুর আসবে না নাকি? আমার তো আবার বাড়ি যাওয়া লাগবে, খেয়া বলা রয়েছে নদীতে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমিনা, তোমার ভাঙা ঘরে রহমত খোদা পড়ে ঝরে ঝরে। ও আমিনা, তোমার কোড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। যার নামে দরুদ পড়িলেন খোদা, ফেরেশতা সকলে রূপে তারিফ দান, বনের পাখি গাইছে গান বড়ই মধুর সুরে, রহমত খোদার পড়ে ঝরে ঝরে। ও গো মা আমিনা, তোমার ভাঙা ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাকবীর দাও,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। জনাব আমাদের সকলের প্রাণ প্রিয় জনাব হযরত মাওলানা পীরজাদা মহিবুল্লাহ হুসাইন সাহেব হুজুর বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুরূদ শরীফ। আল্লাহুম্মা।